দেশসেরা দাবার গ্র্যান্ডমাস্টার জিয়া সেদিন চলে গেছেন না ফেরার দেশে। পরিবারের গার্ডিয়ানের অকাল মৃত্যুতে অর্থসংকটে পড়ে যখন চোখে অন্ধকার দেখছে তার পরিবার, ঠিক সেই মুহূর্তে একটা পাঁচ লাখ টাকার চেক নিয়ে গার্ডিয়ান অ্যাঞ্জেলের মতো হাজির হলেন একজন। নামটা তার তামিম ইকবাল। জিয়ার স্ত্রী লাবণ্য ও তাদের একমাত্র ছেলে তাহসিন তাজওয়ারকে অভয় দিয়ে জানিয়ে দিলেন যে কোনো সমস্যায় তার সাথে যোগাযোগ করতে। তামিম ইকবাল তো এমনই, অন্যের দুঃসময় তার হৃদয়ে আলোড়ন তোলে দেখেই তো তিনি সমর্থকদের কাছে কলিজাওয়ালা খান। এ মাসের শুরুতেই লিটন দাস যখন প্রিমিয়ার লিগে দল পাচ্ছিলেন না, তখন আরেকবার দৃশ্যপটে হাজির এই বাহাতি ব্যাটার। জাতীয় দলের অনুজকে নিয়ে এলেন তার মালিকানার দল গুলশান ক্রিকেট ক্লাবে। এ তো গেল আরেক ঘটনা, কমাস আগের বিপিএলকে ভুলে গেলে চলবে? সেদিন ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচে খুলনা টাইগার্স ক্যাপ্টেন মেহেদী মিরাজ যখন আঘাত পেয়ে মাঠে লুটিয়ে পড়লেন, সবার আগে ছুটে এসে বড় ভাইয়ের মতো মিরাজকে দেখভাল তো করলেনই, নিশ্চিত করলেন মাঠের বাইরে যাওয়া পর্যন্ত তার সর্বোচ্চ যত্নটাও। মাঠ মাঠের বাইরে তামিম ইকবাল এমনই একজন অঘোষিত গার্ডিয়ান, উর্দিবিহীন ক্যাপ্টেন। ব্যাটিং জাদুতে কোটি মানুষের হার্টবিট বাড়িয়ে দেওয়া তামিম সোমবার বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে টসের পর যখন স্ট্রোক করলেন, খানিক বাদে খুঁজে পাওয়া যাচ্ছিল না তার হার্টবিট। কখনো সিপিআর আর কখনো বা চলছিল ইলেকট্রিক শক। পুরোদমে যেন চলছে তখন জমে মানুষে টানাটানি। দলের প্রয়োজনে কবজিতে ফ্র্যাকচার নিয়ে এক হাতে ব্যাট করা তামিম যে লড়াইটা খুব ভালোই জানেন, তাই তো রুদ্ধশ্বাস অপেক্ষার পর খানিক পরে পাওয়া গেল তার হৃদস্পন্দন। শুধু কি সেই লড়াইটাই, নাকি অন্যের বিপদে সবার আগে এগিয়ে যাওয়া তামিমের দুঃসময়ে ততক্ষণে তার দিকে ধেয়ে এসেছিল মানুষের দোয়া আর স্রষ্টার আশীর্বাদের চাদরটাও?
সাকিব আল হাসান স্বার্থপর, এটা বহুল প্রচলিত কথা। সেই স্বার্থপর মানুষটাই নিজের জন্মদিনে সেরা উপহার হিসেবে চাইলেন বন্ধু তামিমের জন্য দোয়া। কারো বিপদে স্বার্থপরদের কোনো কষ্ট হওয়ার কথা না, কিন্তু জন্মদিনেও সাকিবের মনে আনন্দ ছিল না, কারণ তার প্রিয় বন্ধু যে জীবন মরণের সন্ধিক্ষণে। দীর্ঘদিন ধরে সাকিব তামিমের সম্পর্কটা ভালো যাচ্ছিল না। তিক্ততা এত দূর গিয়ে ঠেকেছিল যে একে অপরের মুখ দেখা দেখিও হতো না। তামিমের অসুস্থতা সেই দূরত্ব বোধহয় এক নিমেষেই দূর করে দিয়েছে। আবেগহীন সাকিবও আবেগপ্রবণ হয়ে গেছেন। অভিমানের পাহাড় বুঝি গলতে শুরু করেছে। আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, আবার মাঠে ফিরতে পারে। তামিমের জন্য সাকিবের এমন ভালোবাসা শেষ কবে দেখেছেন মনে আছে?
বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের জন্য প্রার্থনায় স্বজন, ভক্ত, সমর্থক থেকে শুরু করে গোটা দেশের মানুষ। দীর্ঘ সময় একসঙ্গে বাইশ গজে দেশের প্রতিনিধিত্ব করা সতীর্থের জন্য দোয়া চেয়ে এবার নিজের ফেসবুক পেজে পোস্ট করলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। সোমবার রাতে এক পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিমের সুস্থতা কামনা করে সাকিব আরও লিখেছেন, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। বিকেএসপিতে শাইনপুকুরের বিপক্ষে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন মোহামেডানের অধিনায়ক তামিম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে সাভারের কেপিজে হাসপাতালে নেওয়া হয় তাকে। তার সফল অস্ত্রোপচার সম্পন্ন করেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান মারুফ। তামিম বর্তমানে ওই হাসপাতালের সিসিইউতে আছেন। বিকেলে তিনি জ্ঞান ফিরে পেয়েছেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন। তার শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হলেও পরবর্তী আটচল্লিশ ঘন্টা চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকবেন।